মাঠ ও সম্প্রচার নিয়ে বিতর্ক, অনেক বড় বড় চমক এবং গোলের বন্যা দিয়ে শুরু হলো বাংলাদেশ প্রিমিয়ার লীগ ফুটবল। দশ দলের এই টুর্নামেন্টে প্রথম রাউন্ড শেষ হয়েছে। প্রতি রাউন্ডে পাঁচটি করে ম্যাচ খেলবে দলগুলো। ইতিমধ্যে নিজেদের প্রথম ম্যাচ খেলে ফেলেছে দলগুলো। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। লিগে উড়ন্ত সূচনা করেছে বসুন্ধরা কিংস। নিজেদের প্রথম ম্যাচে চট্টগ্রাম আবাহনীর বিপক্ষে সাত গোল করেছে দলটি। দলটির হয়ে দুটি গোল করেছেন বাংলাদেশের রাকিব হোসেন। গত লিগের রানার আপ মোহামেডান বড় জয়ে এবার লিগ শুরু করেছে। ঢাকা ওয়ান্ডার্সের জালে তারা দিয়েছে ছয়টি গোল। বিদেশিবিহীন ঢাকা আবাহনী জয় দিয়ে লিগ শুরু করেছে। ফকিরাপুলকে দুই শূন্য গোলে হারিয়েছে তারা। এছাড়াও ফর্টিসকে তিন এক গোলে হারিয়ে চমক দিয়েছে রহমতগঞ্জ। আর পুলিশ এফসির বিপক্ষে দুই এক গোলে জিতেছে ব্রাদার্স ইউনিয়ন। লিগের প্রথম রাউন্ডে বাইশটি গোল হয়েছে, যেখানে অর্ধেক গোলই এসেছে দেশিদের কাছ থেকে। বসুন্ধরা কিংসের হয়ে দুটি গোল করেছেন রাকিব হোসেন। এছাড়াও দেশিদের মধ্যে একটি করে গোল করেছেন মুজিবুর রহমান জনি, ফয়সাল আহমেদ ফাহিম, মিনহাজুল আবেদিন, সৌরভ দেয়ান, মানিক মোল্লা, এনামুল গাজী, জাফর ইকবাল, তাজউদ্দিন ও মঞ্জুরুল রহমান। এদিকে লিগের প্রথম রাউন্ডে গাজীপুর এবং মুন্সিগঞ্জের স্টেডিয়ামের মান নিয়ে হয়েছে তুমুল সমালোচনা।
মাঠের এ অবস্থায় দেশের শীর্ষ লিগ আয়োজন কতটা যুক্তিযুক্ত সেটা নিয়ে রয়েছে অনেক প্রশ্ন। দেশের সর্বোচ্চ লিগের আগে এত সময় থাকা সত্ত্বেও কেন এমন অবস্থা পড়তে হয়েছে সেটা নিয়ে আলোচনা চলছে। এমন মাঠে ফুটবল খেলা যেমনটা ঝুঁকিপূর্ণ, তেমনি খেলা দেখাও উপভোগের নয়। তাই দ্রুত মাঠের উন্নতি চায় সমর্থকরা। একই সঙ্গে খেলা সম্প্রচারের মান নিয়েও রয়েছে অনেক প্রশ্ন। কিংস অ্যারেনার বাইরে ম্যাচগুলোতে সম্প্রচারের মান খুবই নিম্নমানের, একই সঙ্গে নেই কোনো ধারাভাষ্য। তাই দর্শক টানতে মাঠ ও মাঠের বাইরে এসব সমস্যা দ্রুত কাটাতে হবে। এদিকে এত এত অব্যবস্থাপনার মধ্যে কিছু আধুনিকতার ছোঁয়াও এসেছে। দলগুলোর জার্সিতে নান্দনিকতা ও সৌন্দর্যের দেখা মিলেছে। বিশেষ করে ঢাকা আবাহনী ও রহমতগঞ্জ তাদের জার্সিতে সবাইকে আকৃষ্ট করতে পেরেছে। তাদের সঙ্গে চট্টগ্রাম আবাহনী ও ফকিরপুরের জার্সিও সমর্থকদের প্রশংসা পেয়েছে। মাঠ এবং সম্প্রচারের মান উন্নয়ন হলে এসব বিষয় আরও বেশি দৃষ্টিনন্দন হতো। তাই দ্বিতীয় রাউন্ডের আগে এসব জায়গায় লিগ কমিটি ও স্বাগতিক ক্লাবগুলো কতটা উন্নতি আনতে পারে সেটাই এখন দেখার বিষয়।